জয়গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। আমরা অনেকেই বাড়িতে বিভিন্ন দেবদেবীর পূজা করে থাকি, কিংবা বাড়িতে কোনো মন্দিরে, অর্থাৎ বাড়ির মধ্যে কোনো মন্দির রইল, সেখানে দেবদেবীর আমরা পূজা করে থাকি। কিন্তু আমাদের অনেকেরই হয়তো জানা নেই যে কোন পূজায় কোন ফুল নিষিদ্ধ এবং কোন পূজায় কোন বাদ্যযন্ত্র নিষিদ্ধ। পূজা করতে বসলাম তো বাড়ির মধ্যে হাতের কাছে যে সমস্ত ফুল, বেলপাতা ইত্যাদি পেলাম, আমরা সেই ফুল দিয়েই বিভিন্ন দেবদেবীর পূজা করে থাকি। আবার বিভিন্ন দেবদেবীর পূজায় ঘন্টা, শাঁখ ইত্যাদি, কাঁসর, এগুলোকে আমরা বাঁচিয়ে থাকি। কিন্তু আমাদের জানা নেই যে কোন কোন দেবদেবীর পূজায় কোন কোন বাদ্যযন্ত্র নিষিদ্ধ। আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। প্রথমেই বলি শিব পূজার কথা। ধুতুরা, করবি, বেলপাতা প্রভৃতি দিয়ে শিবের পূজা করা হয়। এখানে মনে রাখতে হবে যে যে ফুল, কোনো একটি ফুল আমি পাড়তে গেলাম, তো যে ফুলটি মাটিতে পড়ে গেল সেই ফুলটি কুড়িয়ে নিয়ে শিবের পূজা হয় না। শিবকে কখনো সাদা জবা দিতে নেই। বাড়িতে যদি মাটির শিবলিঙ্গ থাকে তবে সেই শিবলিঙ্গে মালতী, জাতি, জুথি, বকুল, শিউলি, কুন্দ এই সমস্ত ফুল দিয়ে শিবের পূজা করা চলে। কিন্তু বাড়িতে যদি পাথরের শিবলিঙ্গ থাকে তবে এই ফুলগুলো দিয়ে শিবের পূজা করা যায় না। সাদা ফুল দিয়ে পুরুষ দেবতার পূজা করা হয় আর লাল ফুল দিয়ে স্ত্রী দেবতার পূজা হয়। সূর্য পূজার সময় বেলপাতা এবং ধুতুরা এই দুটো ফুল দিতে নেই। আর গণেশকে তুলসী দিতে নাই। রক্তচন্দন, জবা ইত্যাদি ফুল দিয়ে শক্তি এবং সূর্যের পূজা করতে হয়। শিব, বিষ্ণু, গঙ্গা, লক্ষ্মী, সরস্বতী এই সমস্ত দেবদেবীর পূজায় সাদা ফুল এবং সাদা চন্দনই বিহিত। শ্যামা পূজায় রক্ত জবা, পদ্ম ইত্যাদি ফুল নিবেদন করতে হয়। বিষ্ণুকে শ্বেত জবা, রক্তপদ্ম, করবী, সাদা অপরাজিতা ইত্যাদি ফুল দেওয়া যেতে পারে। তবে বিষ্ণু পূজা তুলসী পাতা ছাড়া চলে না। শক্তি ও শিবের পূজায় বেলপাতা প্রশস্ত। এখন এই সমস্ত দেবদেবীর পুজোয় বেলপাতা, তুলসী পাতা কিংবা ফুল কেমনভাবে নিবেদন করব? বেলপাতা নিবেদনের সময় তর্জনী এবং বৃদ্ধাঙ্গুষ্ঠ, হ্যাঁ যে তর্জনী এবং বৃদ্ধাঙ্গুষ্ঠ এই দুটো আঙুলে বেলপাতার বোঁটা ধরে বেলপাতাটিকে উপুড় করে দিতে হয়।
তুলসী পাতা নিবেদনের সময় তর্জনী, মধ্যমা এবং বৃদ্ধাঙ্গুলি এই তিনটি আঙুল আঙুলে করে তুলসী পাতার বোঁটা ধরে সোজাভাবে নিবেদন করতে হয়। তুলসী পাতা নিবেদনের সময় বৃদ্ধাঙ্গুলি, অনামিকা এবং মধ্যমা এই তিনটি আঙুলে করে তুলসী পাতার বোঁটা ধরে চিত করে চিত করে নিবেদন করতে হয়। আর দেবদেবীকে যখন ফুল নিবেদন করা হয় তখন ফুল গাছে যেভাবে ফোটে ঠিক সেইভাবে বৃদ্ধাঙ্গুলি এবং তর্জনী এই দুটো আঙুলে করে ধরে ঠিক সেইভাবে, সেইভাবে মানে গাছে যেমনভাবে ফুল ফোটে সেইভাবে ভগবানকে নিবেদন করতে হয়। এবার বাদ্যযন্ত্রের কথা বলি। শিব এবং সূর্যের অর্ঘ্যে শঙ্খ দিতে নেই, লক্ষ্মী পূজার সময় ঘন্টা বাজাতে নেই, দুর্গার নিকট বাঁশি বাজাতে নেই, শিব পূজায় করতাল নিষিদ্ধ, আর ব্রহ্মার পূজায় ঢাক বাজাতে নেই। তাই শাস্ত্রে এ ব্যাপারে বলা আছে, শিবাগারে ঝল্ল কঞ্চ, সূর্যাগারে চ শঙ্খকম, দুর্গাদ্বারে বংশী বাদ্যং, মাধুরিঞ্চ ন বাদয়েত, বিরিঞ্চেস্তু গৃহে ঢক্কাং, ঘণ্টাং লক্ষ্মী গৃহে ত্যজেত। বিশুদ্ধ নিত্যকর্ম পদ্ধতিতে বলা আছে, মনসা পূজায় ধুনা দিতে নেই, নির্মাল্য পা দিতে নেই বা ডিঙ্গাতে নেই। এটি গাছের তলায় বা জলে বিসর্জন দিতে হয়। নির্মাল্য ও আশীর্বাদী ফুল মাথায় করে নিতে হয়। আজ এই পর্যন্তই। আসুন এবার শ্রী ভগবানের মহামন্ত্র জপ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।